Megastar Shakib খানের তুফান সিনেমা তেরোতম সপ্তাহতে পদার্পণ করে গেছে এবং বারোতম সপ্তাহ পর্যন্ত মাল্টিপ্লেক্স থেকে যে কালেকশনটা তুফান আনছিল, ফ্যাবিউলাস কালেকশন, ফ্যাবিউলাস কালেকশন আমরা দেখতে পাচ্ছিলাম। তেরোতম সপ্তাহতে কালেকশন কোন দিকে যাচ্ছে, কিরকম রেসপন্স হচ্ছে? বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, সাকিবিয়ান ভাইরা বোনেরা বা বন্ধুরা, তোমরা কি রিসেন্ট টাইমে বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেনে, যে কোনো মাল্টিপ্লেক্স চেনে গিয়ে তুফান দেখেছো? যদি দেখে থাকো তাহলে সেখানে ভিড় কেমন হচ্ছে, অডিয়েন্সের অকুপেন্সি কেমন হচ্ছে, যদি তোমাদের তোমরা জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারো। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো এই যে তেরোতম সপ্তাহ পড়ে গেল তুফানের, বিভিন্ন বিভিন্ন যে কোম্পানিগুলো আছে মাল্টিপ্লেক্স চেনের, তাদের জায়গাতে কোন কোন ব্রাঞ্চে তুফানের শো কতগুলো করে চলছে এবং কোন কোন সময় চলছে, আমাদের এই ধরনের ভিডিওগুলো থেকে তোমরা কতটা উপকৃত হচ্ছ সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। আর একটাই অনুরোধ তোমাদের কাছে, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবার জন্য একটা ছোট্ট কাজ তোমাদের করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর অবশ্যই বেল আইকনটা কিন্তু প্রেস করে দিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমাদের পেজটাকে প্লিজ ফলো করে রেখে যেও। এখন আমরা প্রথমেই যে জায়গাটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে সিলভার স্ক্রিন। সিলভার স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এখানে ছয় থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত তুফানের শো টাইম যদি আমরা দেখি, থিয়েটার প্ল্যাটিনাম, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যহ সন্ধ্যে সাতটার সময় থেকে রোজ তুফানের শো চলবে, শুধুমাত্র বুধবার দিন কিন্তু সিলভার স্ক্রিন বন্ধ থাকে, তাই উইকলি অফ সেই দিনটা। বাকি প্রত্যেক কটা দিন আবারও রিপিট করি, থিয়েটার প্ল্যাটিনামে কিন্তু সন্ধ্যে সাতটা থেকে তুফান চলবে। এবার যদি আমরা আসি থিয়েটার টাইটানিয়াম, তাহলে আমরা সেখানে দেখতে পাবো বন্ধুরা তুফানের টাইম কিন্তু বিকেল তিনটে পঁয়তাল্লিশ, প্রত্যেক দিন বিকেল তিনটে পঁয়তাল্লিশ থেকে তুফান চলবে, কেবলমাত্র বুধবার উইকলি অফ থাকবে। আর এটা কিন্তু থিয়েটার টাইটানিয়ামের কথা বলবা বললাম সিঙ্গেল স্ক্রিন। এবার যদি আমরা চলে আসি ব্লকবাস্টার সিনেমাস, সেখানেও তুফান একটা মারাত্মক লেভেলের হোল্ড করছে শো, সমস্ত সিনেমার থেকে বেশি হোল্ড করছে তুফানের শো। এখানে আমরা দেখতে পাচ্ছি তুফানের শো টাইম হচ্ছে দুপুর বারোটা, দুপুর একটা, বিকেল চারটে দশ এবং সন্ধ্যে সাতটা পাঁচ। এটা আমি কিন্তু আবারও রিপিট করি, এটা আমি বললাম ব্লকবাস্টার সিনেমাজের কথা। এবার যদি আমরা আসি লায়ন সিনেমাজ, লায়ন সিনেমাজে আমরা দেখতে পাচ্ছি প্রত্যহ তিনটে করে শো চলবে, দুপুর সাড়ে তিনটে, বিকেল সাড়ে পাঁচটা এবং সন্ধ্যে সাড়ে সাতটা। এটা হচ্ছে লায়ন সিনেমাজের শো টাইম। এবং সর্বশেষ যদি আমরা আসি স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায়, বসুন্ধরা সিটি সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ, সন্ধ্যে সাড়ে সাতটা এই দেখানো হবে হল ওয়ানে। সীমান্ত সম্ভারে দেখানো হবে সকাল এগারোটা এবং দুপুর একটা পঞ্চাশ, হল ওয়ান থেকে হল থ্রি।
এসকেএস টাওয়ার মহাখালী দুপুর একটা চল্লিশ এবং সন্ধ্যে সাতটা হল ওয়ানে প্রদর্শিত হবে তুফান। সনি স্কোয়ার মিরপুর সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত দেখানো হবে। অ্যান্ড লাস্ট বালি আর্কেড চট্টগ্রাম সকাল এগারোটা এবং দুপুর একটা পঞ্চাশ হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত দেখা যাবে তুফান। এটা হচ্ছে, আমি আবারও বলছি, টোটাল পাঁচটি ব্রাঞ্চে চোদ্দটি শো চলবে তুফানের তেরোতম সপ্তাহে স্টার সিনেপ্লেক্সে। আর এই পুরো ভিডিওর ক্রেডিটটা, ইনফরমেশনের ক্রেডিটটা দিতে চাই বিএমআরকে। তারা সুন্দরভাবে আমাদের কাছে এই পোস্টটি প্রদান করেছে, তারা আপলোড করেছে, আমরা এত সুন্দরভাবে এক জায়গা থেকে পুরো ইনফরমেশনটা কালেক্ট করে নিতে পারলাম, তাই অসংখ্য ধন্যবাদ জানাই বিএমআরকে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মনে হচ্ছে আমার কথাই মিলে যাবে। দরদ যতদিন না সিনেমা হলে আসবে ততদিন মাল্টিপ্লেক্স চেনে তুফান চলবে, তুফানের ঝড় চলবে। শেষ করলাম ভিডিওটা, টাটা।